Lay me down, 'cause you know this, 'cause you know this.
Jungkook কিছু মুহূর্তের জন্য থেমে যায় তের কথা শুনে। তুমি কি শুনতে পাওনি আমি কি বলছি তোমাকে? হুম? এই বলে তে তার আঙুল দিয়ে জাংকুকের কানে হাত বুলিয়ে দেয়। তো তুমি কি বলছো? আমি বলছি আমি তোমাকে ভালোবাসি। তে তে আমি তোমার আঙ্কেল। তো তাতে কি যায় আসে? এই বলে তে জাংকুকের পেছনে চুলে হাত বুলিয়ে দিচ্ছিল, কিন্তু জাংকুক তের হাত ধরে থামিয়ে দেয়। আমার মনে হচ্ছে তুমি বোধহয় বেশি ওয়াইন খেয়ে ফেলেছো তে। আগে না, আমি পুরোপুরি ঠিক আছি এবং আমার মনের উপরে আমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। আমি জানি আমি তোমাকে কি বলছি। তে, তুমি আমাকে তোমার আঙ্কেল হিসেবে ভালোবাসতে পারো, এতে আমি খুবই খুশি হব যে আমার নেইসি আমাকে ভালোবাসে। তে জাংকুকের কথা শুনে অনেকটা রেগে যায় এবং জাংকুকের গাল শক্ত করে চেপে ধরে নিজের মুখের সামনে টেনে এনে বলে, আমি মোটেও তোমাকে আঙ্কেল হিসেবে ভালোবাসি না। তুমি কি বলতে চাইছো তে? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য অন্য কিছু ফিল করি। তুমি হয়তো বুঝতে পারছো আমি তোমাকে কি বোঝাতে চাইছি। যখন ফার্স্ট টাইম তোমাকে আমি ওই বিয়ে বাড়িতে দেখেছিলাম, সেদিন আমার পুরো পৃথিবী থেমে গিয়েছিল। আমার হৃদয় বলছিল আমি আমার জন্য একটা পারফেক্ট পার্সন খুঁজে পেয়েছি। তে, আমি তোমার আঙ্কেল। রক্তের সম্পর্ক তো নয়। তে, আমার মনে হয় তোমার ঘুমানোর দরকার, তুমি তোমার নিজের রুমে যাও। না না, আমি যাব না। তে, তোমার বাবা মা যদি তোমাকে এই অবস্থায় দেখে নেয় তাহলে তারা কি ভাববে? ওরা কিছু ভাববে না, আমি আমার ড্যাডির কোলে বসে আছি অ্যান্ড আমি এখন যাব না। আইস, এই মেয়েটা আমাকে কোলে করে আমার রুমে নিয়ে চলো, না হলে আমি যাব না। তারপর jungkook একটা গভীর নিঃশ্বাস নিয়ে তেকে কোলে তুলে নেয় এবং তেও মাংকির মতো jungkookকে জড়িয়ে ধরল। jungkook খালি গায়ে ছিল। jungkookের গলা থেকে একটি পুরুষালী পারফিউমের গন্ধ আসছিল, যা থেকে অনেকটাই আকর্ষণ করছিল। তো তোমার গলা। jungkook কিছু বোঝে ওঠার আগেই তে তার ঘাড়ে চুম্বন করতে শুরু করলো। jungkook বিস্ময় চোখে বড় বড় করে তেকে আরো শক্ত করে নিজের সাথে চেপে ধরে। তে তে তুমি কি কি করছো? jungkook তার কথা শেষ করার আগেই তে তার মুখে হাত রেখে jungkookকে চুপ করিয়ে দেয় আর হালকা করে jungkookের ঘাড়ে কামড়ালো। তে এক বিড়ালের মতো jungkookের ঘাড়ে নিজের কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল আর jungkook এক প্রাণনীয়ভাবে তের ঘোরে চলে যাচ্ছে। তে যেমন বলেছিলে, আমি তোমাকে তোমার রুমে নিয়ে এসেছি, তুমি এখন আমার কোল থেকে নেমে ঘুমাতে পারো। ওকে। তে বেবি ভয়েসে কথাটা বলে এবং jungkookের কোল থেকে নেমে সোজা বিছানায় উঠলো। বিছানায় উঠে jungkookের সামনাসামনি দাঁড়ায়। আর কি চাই এখন তে? jungkook হালকা রাগান্বিত কণ্ঠে বলল, প্লিজ আমার উপরে রাগ করো না। তে মৃদু হেসে jungkookের গালে হাত রাখলো।
Good night. এই বলে তে jungkook গালে ঠোঁটে স্পর্শ এঁকে দেয় আর তারপর দ্রুত ব্ল্যাঙ্কেটের মধ্যে নিজেকে জড়িয়ে নিল। তে ব্ল্যাঙ্কেটের মধ্যে থাকার কারণে jungkook দৃষ্টি লক্ষ্য করিনি। jungkook সেখানে কিছুক্ষণ ওইভাবে দাঁড়িয়ে রইল এবং রুম থেকে বাইরে বেরিয়ে গেল। jungkook প্রত্যেকটা পা ফেলার সময় বারবার বিছানার দিকে তাকাচ্ছিল। অন্যদিকে jungkook room থেকে বেরিয়ে নিজের রুমে এসে হাঁপাচ্ছে। এটা একটু আগে আমার সাথে কি করছিল? তারপর jungkook তার ঘাড়ে হাত রাখে এবং ঘাড়ে হাত রাখতে jungkook তার ঘাড়ে ব্যথা অনুভব করে। ও শিট! এই বলে jungkook দ্রুত আয়নার দিকে ছুটে যায় এবং তার ঘাড়ে ভালো করে দেখতে শুরু করে। কি? jungkook তার গলায় তীক্ষ্ণ লাল দাগ দেখতে পেল। তে কি আমাকে হিকি দিয়েছে?
Ding dong.
ও শিট! jungkook তাড়াতাড়ি একটা হুডি পরে নেয় তার গলার দাগটা লুকানোর জন্য। দুপুরের লাঞ্চ টাইমে তার চারজন একসাথে খাবার খাচ্ছিল, কিন্তু কেউ কারোর সাথে কথা বলছিল না। Jungkook, we are extremely sorry. Actually আমরা সত্যিই জানতাম না তুমি তখন ঘুমাচ্ছিলে, আর না জেনে শুনে আমরা বারংবার ওইভাবে কলিং বেল বাজিয়েছিলাম। সত্যি বলতে আমি ঘুমাইনি, আমি তো অপেক্ষা করছিলাম তোমরা কখন আসবে তাই।
হে jungkook, তোমার মুখটা এরকম ফ্যাকাশে দেখাচ্ছে কেন?
কোথায়?
না, তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি গতকাল রাতে ঠিকমতো ঘুমাওনি। ইভেন তোমার চোখের নিচেও তো ডার্ক সার্কেলস পড়ে গিয়েছে।
কোথায়? সেরকম তো আমার কিছু মনে হচ্ছে না। এই বলে jungkook একটা হালকা হাসি দিল, কিন্তু সেই হাসিতে ছিল হতাশা। বিকেলে তে jungkook রুমে প্রবেশ করে, কিন্তু jungkook রুমে প্রবেশ করতে তে দেখে jungkook রুমে নেই, ইভেন ব্যালকনিতেও ছিল না। হ্যাঁ, হঠাৎ করে সে কোথায় গেল? তে তাকে কোথাও দেখতে পাচ্ছিল না। ঠিক তখনই দরজা খোলার শব্দ হয় আর তে চমকে ওঠে। তে সঙ্গে সঙ্গে নিজের চোখ বন্ধ করে নেয় এবং বুকে হাত রেখে দিয়ে গভীর নিঃশ্বাস নিতে শুরু করে। আঙ্কেল জিয়ন, তুমি তুমি তো আমাকে প্রায় ভয় পাবিয়ে দিয়েছিলে। তে, তুমি এই সময় এখানে কি করছো? jungkook তের সাথে হাসি মুখে কথা বলছিল, তবে jungkook মুখটা এখনো ফ্যাকাশে দেখাচ্ছিল। উম কিছু না। তুমি কোথায় গিয়েছিলে? ও তে, অ্যাকচুয়ালি আমি কিচেনে গিয়েছিলাম বোবা মিল্ক আনতে। তে আর jungkook ব্যালকনিতে একসাথে দাঁড়িয়েছিল এবং তারা একে অপরের সাথে কথা বলছিল। তে দেখতে পাচ্ছিল যে jungkook খুব অসুস্থ অনুভব করছিল। আঙ্কেল জিয়ন, আমি কি তোমাকে বিরক্ত করছি? না তে, মোটেও না। এই বলে jungkook তের দিকে তাকিয়ে হাসে, কিন্তু তে তখনও নিচের দিকে তাকিয়েছিল। উম তে, তুমি এখানে থাকো, আমি গার্ডেনে যাচ্ছি। jungkook চলে যেতে নিলে তে তখনই jungkook হাত চেপে ধরলো আর jungkook ওর সঙ্গে সঙ্গে তের দিকে তাকায়। আমার সাথে কথা বলতে কি তোমার খুবই অস্বস্তি বোধ হচ্ছে আঙ্কেল জিয়ন? না তে, আমি শুধু শুধু আমার গতকাল রাতের সব কথা মনে আছে আঙ্কেল জিয়ন। তে আমার সামনে এরকম আচরণ না করলেও হবে। আর তুমি এখনো হুডি পরে আছো যাতে আমি তোমাকে যে দাগগুলো দিয়েছিলাম সেটা লুকাতে পারো। তে ধীরে ধীরে jungkook কথাগুলো বলছিল। jungkook তো তের কথা শুনে পুরো হতবাক। তে jungkook দৃষ্টি অনুভূতি পেলেও কিন্তু তার দিকে তাকায় না। আমার গার্ডেনে যাওয়া দরকার তে। এই বলে jungkook নিজের হাত ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু তে আরো শক্ত করে jungkook হাত চেপে ধরলো। তে, আমার আমার হাতটা ছেড়ে দাও। আমি এখান থেকে চলে যাব, কিন্তু যাওয়ার আগে কয়েক মিনিটের জন্য তোমার সাথে কথা বলতে চাই। jungkook তের সামনে দাঁড়িয়ে আছে। Tae jungkook এর মুখে কঠিন চাহনি দেখতে পেল। আমি গতকাল রাতে যা যা বলেছি সে সম্পূর্ণ সত্য। Tae, বাচ্চাদের মতো বিহেভ করা বন্ধ করো। তুমি কি বলছো তা তোমার ধারণা আছে? এটা পাগলামিতে। তুমি কি একেবারে কিছু বুঝতে পারছো না? না না না, আমি কিছু বুঝতে পারছি না। আমি কি ভুল বলেছি? কাউকে ভালোবাসা কি অপরাধ? এই বলে Tae কান্নায় ভেঙে পড়ে। Tae চোখ বেয়ে জল পড়ছে। না Tae, তবে এটা সম্ভব নয়। তুমি যা বলছো সেটা সম্পূর্ণ অসম্ভব। এর কোনো যুক্তি নেই Tae। আর আমাদের বয়সের পার্থক্য দেখেছো? ষোলো বছর। হ্যাঁ, তো কি হয়েছে? তোমার কাছে এটা তো কি হয়েছে? তুমি বুঝতে পারছো না আমি কি বোঝাতে চাইছি Tae। তোমার বয়স আমার বয়স যোগ করলে তারপর ভেবে দেখো আমি ঠিক তোমার থেকে কতটা বড় Tae। তুমি কি আমাকে ভালোবাসতে পারবে না যদি আমি তোমার থেকে বড় হয়ে থাকি? লিসেন Tae, দেখো Tae। এই বলে jungkook তের গালে হাত রাখে এবং তেকে নিজের চোখের সাথে চোখ মেলাতে বলে, কিন্তু Tae তখনও নিচের দিকে তাকিয়েছিল। যদি তুমি আমাকে আঙ্কেল হিসেবে ভালোবাসো তাহলে আমি অবশ্যই তোমাকে মেনে নেব, কারণ আমি এটা মনে করব যে আমার বেস্ট ফ্রেন্ডের মেয়ে আমাকে এতটা ভালোবাসে, আমি সত্যি নিজেকে খুব লাকি মনে করব। তার বাইরে অন্য কোনো সম্পর্ক যাওয়ার অসম্ভব Tae। কিন্তু আমি তোমাকে আঙ্কেল হিসেবে ভালোবাসি না। Tae শুধু একবার ভাবো, আমি তোমার আঙ্কেল। আমি আবারও বলছি, আমাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই। Tae কিছুটা জোর গলায় কথাগুলো বলল। আমি তো এটাই বুঝতে পারছি না আমাকে ভালোবাসার প্রবলেমটা কোথায়? আমি কি যথেষ্ট উপযুক্ত না? আমি কি দেখতে সুন্দর না আঙ্কেল জিয়ন? দেখো Tae, এমন কিছু না যেমনটা তুমি ভাবছো। আর তুমি সৌন্দর্য নিয়ে কথা বলছো Tae, তুমি আমার দেখা সবচেয়ে সুন্দর মেয়ে। তাহলে সমস্যাটা কোথায়? তুমি এটাকে নিয়ে কিভাবে ভাবলে Tae? দেখো আঙ্কেল জিয়ন, আমি কিছু যোগ করব না, আমি শুধু আমার সিদ্ধান্ত জানাচ্ছি। আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, ইভেন আমি নিজেকে ঘরের মধ্যে আটকে রেখে দেবো ততক্ষণ যতক্ষণ না তুমি আমার প্রশ্নের আনসার দিচ্ছ। এটা তুমি মনে রেখে দাও। আর আমার যদি কোনোদিনও কিছু হয়ে যায় তার জন্য দায়ী থাকবে শুধুমাত্র তুমি। Tae jungkook এর দিকে আঙুল তুলে রেগে কথাগুলো বলে এবং তার রুম থেকে চলে যায়। কে? Tae বেবি কি হয়েছে? মামাকে বলো তোমার কি হয়েছে। চলে যাও এখান থেকে, আমি কারোর সাথে কথা বলতে চাই না।
জিন, ওর কি ব্রেকআপ হয়েছে? তের কি আসলে কোনো বয়ফ্রেন্ড ছিল?
না আরে, ওর কোনো বয়ফ্রেন্ড নেই। আমি জিমিনকে কল করেছিলাম এটা জানতে, জিমিন বললো ওর নেই। আমি নিজেই বুঝতে পারছি না আমার মেয়েটা হঠাৎ করে এমন বদলে গেল কিভাবে। jungkook কিছুটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল।
jungkook, তুমি তো তের ফেভারিট আঙ্কেল, প্লিজ একবার তেকে বোঝাও, ওকে জিজ্ঞাসা করো ও বাইরে আসবে কিনা। প্রায় তিন দিন হয়ে গেল আমি আমার মেয়ের মুখ দেখি না।
jungkook আর কোনো উপায় না পেয়ে দরজায় নক করে।
তে বাইরে বেরিয়ে এসো। চলে যাও জিওন আঙ্কেল, আর মা বাবাকেও বলো এখান থেকে চলে যেতে, আমাকে বিরক্ত করতে না। তারা তিনজন পরাজয় মেনে সেখান থেকে চলে যায়। এখন রাত প্রায় তিনটে বাজে। তে রুমের দরজা আবারও নক শোনা যায়, তবে এবারে খুব আস্তে করে। কি চাই তোমার? তে তুমি কি খেয়েছো? এটা জানার দরকার নেই তো তোমার। তে তুমি এমনটা কেন করছো? তে প্লিজ এমন করো না, অন্তত তোমার মা বাবার কথাটা ভাবো, তারা তোমার জন্য চিন্তিত। তে আমার কিছু যায় আসে না, আমি নিজেকে রুমে ততক্ষণ লক রাখবো যতক্ষণ না তুমি আমার প্রশ্নের উত্তর দিচ্ছ। তে তুমি কেন বুঝছো না, এটা একদম ঠিক না। তে তে আমি বলে দিচ্ছি, তুমি যতক্ষণ না রুমের থেকে বাইরে বেরোচ্ছ ততক্ষণ আমি তোমার রুমের সামনে বসে থাকবো। তে jungkook কথার কোনো জবাব দেয় না এবং jungkookও তে দরজার সামনে বসে পড়ে। সকাল হয়ে গিয়েছে এবং তে সারাত্রির ঘুমায়নি। এখন প্রায় সকাল আটটা বাজে। তে ভাবছে সে কি আসলে তার রুমের বাইরে অপেক্ষা করছে কিনা। তে সন্দেহ দূর করার জন্য তে ধীরে ধীরে দরজার হ্যান্ডেল ঘুরিয়ে দরজাটা নিঃশব্দে খোলে এবং তে অবাক হয়ে যায়, সে সে সত্যি এখানে আছে। দেখতে দেখতে আরও দুই ঘন্টা কেটে যায় আর তে এই ব্যাপারটা নিয়ে অনেক চিন্তা করছে। এদিকে jungkook ঠান্ডা সারাত্রির এখানে ঘুমিয়েছে আর অন্যদিকে jungkook তের কোনো উত্তরই দিচ্ছে না। এই দুইটি বিষয় নিয়ে তে অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড ফিল করছে। অবশেষে তে একটা সিদ্ধান্ত নেয় এবং দ্রুত দরজাটা খুলে বাইরে তাকায় এবং দেখে jungkook সেখানে নেই। তে রুম থেকে বেরিয়ে সোজা নিচে চলে যায় এবং নিচে নেমে দেখে সেখানে কেউ নেই, শুধু কেবলমাত্র কিছু সার্ভেন্টরা কাজ করছিল এবং তারা তেকে দেখেও কিছু বলেনি। তে যখনই বাইরে যাওয়ার জন্য মেন দরজার কাছে যাবে তখন হঠাৎ করে তের কেউ হাত ধরে নেয়। এখন কোথায় যাচ্ছ তে? আমি মরে গেলে তোমার তো কিছু যায় আসে না, তাই আমি বলবো না। তে আমার দিকে তাকাও। আমার হাত ছাড়ো। তে আমি বলেছি আমার দিকে তাকাও। jungkook তখন জোর করে তের চোয়াল ধরে তেকে তার দিকে মুখ করে তোলে। jungkook দেখে তের চোখগুলো ভেজা এবং তের চোখগুলো ফুলে আছে এবং তের ঠোঁটগুলো লাল এবং তের গালগুলো ফুলে গেছে। jungkook তের এমন অবস্থা দেখে চুপ হয়ে যায়। তে তুমি কি কেঁদেছিলে? আর তোমার চুলগুলো এত এলোমেলো লাগছে কেন তে? jungkook তার হাত দিয়ে তের চুলগুলো ঠিক করতে গেলে তে তার মাথা নাড়িয়ে নেয়। তে
প্রিন্সেস, তুমি এতদিন ধরে নিজেকে বন্দি কেন রেখেছিলে মা?
তে এক পলক জিন আর আরেমের দিকে তাকায় এবং আবারও নিজের চোখ ঘুরিয়ে নেয় এবং তাদের প্রশ্নের কোনো উত্তর দেয় না। দরকার নেই, আমি বাড়ি ফিরবো না যতক্ষণ না আমি আমার প্রশ্নের উত্তর পাবো। আর আঙ্কেল জিওন, আমি তোমার ফোনের অপেক্ষা করব, আর তুমি যখন আমাকে ফোন করবে তখন সেই উত্তরে আমি তোমার প্রশ্নের আমার প্রশ্নের উত্তর হ্যাঁ ভেবে নেব। তারপর তে রাগান্বিত কণ্ঠে jungkook দিকে তাকায় এবং কথাগুলো বলে এবং তার হাতের দিকে তাকায়। তে আমি তোমাকে কোথাও যেতে দিচ্ছি না। আমি বলেছি আমার হাত ছেড়ে দাও। তে জোর করে চিৎকার করে তার হাতটা ছাড়িয়ে নেয় এবং jungkook হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তে দুই পা এগিয়ে যায়, পেছন থেকে বলে ওঠে, কেউ আমাকে ফলো করার সাহস করবে না, এর পরিণতি কিন্তু ভীষণ খারাপ হবে। এই বলে তে মূল দরজা জোরে বন্ধ করে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং তারা তিনজন সেখানে মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। এটা কি হলো? jungkook অবাক হয়ে কয়েকবার চোখের পলক ফেলে জিজ্ঞাসা করে, কারণ jungkook তো বিশ্বাসই করতে পারছিল না যে তের মতো একটা শান্তশিষ্ট মেয়ে হঠাৎ করে এতটা রেগে যেতে পারে।
নিশ্চয়ই কোনো কারণে তে খুব রেগে আছে।
আরেমের কথা শুনে jungkook পেছনে তাকায়, কিন্তু কারণটা কি হতে পারে? আরে উম Tae এখন কোথায় যেতে পারে?
চিন্তা করো না jungkook, Tae অবশ্যই জিমিনের বাড়িতে গিয়েছে।
আমি কি একবার থেকে কল করব? ও না না, তার থেকে ভালো আমি জিমিনকেই ফোন করি। তারপর jungkook তের মা বাপের কাছ থেকে জিমিনের ফোন নাম্বার নেয় এবং জিমিনকে কল করে। প্রথমবার জিমিনকে ফোন করলে জিমিন ফোন রিসিভ করে না, তাই jungkook আবারও চেষ্টা করে জিমিনের নাম্বারে। কিছুক্ষণ পর জিমিনও কল রিসিভ করে। হ্যালো, হ্যাঁ কে? হ্যালো, তুমি কি জিমিন, তের বেস্ট ফ্রেন্ড বলছো? হ্যাঁ, কিন্তু আপনি কে? আমি তের আঙ্কেল, মানে আমি আঙ্কেল জিওন কথা বলছি জিমিন। ও আঙ্কেল জিওন, তুমি আমাকে কল করেছো কেন? হ্যাঁ, আসলে কিছু বলার ছিল। বলছি জিমিন, Tae এখন কি করছে? সে কি ঠিক আছে? সে কি তোমার বাড়িতে গিয়ে কিছু খেয়েছে? সরি আঙ্কেল জিওন, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। Tae আমার বাড়িতে আসেনি এবং প্রায় চার দিন ধরে তার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি। কি, Tae তোমার বাড়িতে যায়নি? তাহলে সে কোথায় যেতে পারে? আঙ্কেল জিওন, আমি আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না। জিমিন, যদি তোমার কোনো প্রবলেম না থাকে, can I call you later? আমি তোমাকে পরে সব কিছু এক্সপ্লেন করবো। কেন আঙ্কেল জিয়ন, কিছু কি হয়েছে? Tae কি কিছু করেছে? আমি শিওর ও আবারও কোনো বোকামো করেছে। হ্যাঁ জিমিন, তেমনই কিছু, আমি তোমাকে পরে বলবো। jungkook, কি হয়েছে? তোমাকে এত টেনশন লাগছে কেন? Tae Tae জিমিনের কাছে নেই, সে তার কাছে যায়নি। শিট, এখন সে কোথায় যেতে পারে? এটা তোমার প্রিয় জায়গা আঙ্কেল জিয়ন, আমি আবারও বারবার এখানে আসতে চাই। গট it, আমি জানতাম। অন্যদিকে প্রায় বিকাল হয়ে গিয়েছে এবং হালকা হালকা ঠান্ডাও পড়েছে। আমার মনে হচ্ছে আজকে আমাকে কোথাও হোটেলে থাকতে হবে, কিন্তু সত্যি এই জায়গাটা সত্যি খুব ভালো, এখানকার পরিবেশ খুবই শান্ত। হয়তো সে আমাকে ভালোবাসে না ঠিক যতটা আমি তাকে ভালোবাসি। তের ফোনে একটি অপরিচিত নাম্বার থেকে ফোন এলো। হ্যালো। Tae শুধু কারো শ্বাস প্রশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে, কিন্তু কোনো উত্তর নেই। Tae সেখানে দাঁড়িয়ে আছে। তে হৃদয় দ্রুত দুকবুক করছে এবং ধীরে ধীরে Tae পেছনে তাকায় এবং Tae পেছনে ফিরে দেখে jungkook তার দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে আছে এবং jungkook কানে jungkook phone আছে। ওয়েল পেছি পাখিরা, আশা করছি তোমাদের এই পর্বটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের কাছে একটা কোয়েশ্চেন আছে, তোমাদের কি মনে হয় jungkook কি সত্যি থেকে পছন্দ করে? jungkook কি কোনোদিনও তের প্রপোজাল অ্যাকসেপ্ট করবে? তোমাদের সকলের মতামত আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে পরের পর্বে, এখনকার জন্য বাই বাই, সবাই নিজের খেয়াল রাখবা।